তো আজকে হচ্ছে শাশুড়ি বাসায় নাই, খালা শাশুড়িকে দেখতে গেছে। এখন বাজে কয়টা? 8:30 বাজতে আর মাত্র 10 মিনিট বাকি আছে। আজকে একটু সকাল করে ওঠা হয়েছে জন্য আমার শরীরটা মানে ভালো আছে, কিন্তু ওই শীতের দিনে আসলে গলাটা বসে যায়, তো কথাই বলতে পারতেছি না। তো আমি সকাল সকাল সরপোশ থেকে শুরু করে সব কিছু সুন্দর করে ধুইছি, মেজে একদম চকচকা করে রাখছি, এই দেখেন। আর নূরের বাবা হচ্ছে আজকে খাবার নিয়ে যায় নাই, দুপুরে খাইতে আসবে জন্য বাটিটাও মেজে সুন্দর করে রাখছি, এখানে পানি ভরে রাখছি। আর আজকে সকালে আমি রান্না করছি, রান্না করি নাই অবশ্য, তাও করছি। এটা হচ্ছে ভাত, প্রেসার কুকারে দিছি। আর এটা হচ্ছে আলু ভাজি। আর আলু ভাজিটা করছি কি জন্য জানেন? আলু ভাজিটা করছি কালকে 3টা রুটি ফ্রিজে ছিল, গরম করে নূরের বাবাকে দিয়েছি, খেয়ে গিয়েছে। আর জাস্ট ভাত রান্না করছি। এখানে কালকের পুঁই ভাজি ছিল, কচুর শাক ঘাটি মেজো ভাবি দিয়েছিল, ওইটা ওরকমই আছে। মাছ চচ্চড়ি একটু আছে, কালকে টাকি মাছ আলু দিয়ে রান্না করা ওইটা একটু আছে। তো সব মিলিয়ে তরকারি অনেকটা আছে, তাই আমি জাস্ট ভাত রান্না করছি। আর আপনাদের ভাইয়া সেরকম খায় না, আমার শ্বশুরও সেরকম খায় না। তো এখন হচ্ছে যে আটা আনছি দোকান থেকে, আটাটা নিয়ে আসছি কারণ চাপড়া বানাবো। এই যে পেঁয়াজ আর মরিচ দিয়ে চাপড়া বানাবো, কুচি করে রাখছি। তো হালকা হচ্ছে লবণ দেব, লবণ দিয়ে সুন্দর করে চেটকায়ে মাখাবো। আর এই চাপড়াটা মাখা বানাইলেই, পেঁয়াজ মরিচ দিয়ে মাখা বানাইলেই আমার শ্বশুর খাইতে পছন্দ করে, শ্বশুরের হয়ে যাবে। আলাদা করে আর কিছুই রান্না করা লাগবে না, একবারে দুপুরে রান্না করব। দুপুরে নূরের বাবা আসবে। দুপুর বলতে কি, আমি 10:30টায় চুলা ধরাবো। 10:30টার মধ্যে চুলা ধরাইলে 12টা বাজতে বাজতে আমার রান্না হয়ে যাবে। আটাটা হচ্ছে এনে সুন্দর করে আমি রাতের বেলা হচ্ছে চালছিলাম, চালার পরে প্যাকেট করে রাখছি, কারণ আমার বাসায় আবার ইঁদুরের উৎপাত অনেক বেশি।
তো মাঝে মাঝে ভাত না খাইতে মন চাইলে কিন্তু চাপড়া বানা খাইতেও ভালো লাগে আমার। আর আমার শ্বশুরের মনটা রাত থেকে অনেক খারাপ, কি জন্য খারাপ সেটা বলবো আপনাদের। হয়েছে, ব্যাস এটুকুই দিব।
হয়ে যাচ্ছে। এভাবে নিজের দিনগুলো
এবার এখানে একটু পানি দিব।
দিতে পারবে না।
অনেকে হচ্ছে চামচ দিয়ে কিংবা আটা গোলানোর ওইটা দিয়ে গোলাই, নাম জানি না আমি, যাই হোক, কিন্তু সেরকম আমি মনে করি হাত দিয়ে গোলাইলেই ভালো হয়। বেশি ইয়া করব না, লিকুইড করব না, হালকা শক্ত শক্তই থাকবে।
আর সেই পাখিতে
আর একটু পানি লাগবে মনে হয়।
সন্ধানে চলে গেল।
এই দেখেন আমি লিকুইড পরে ভাবে সুন্দর করে, একদম সুন্দর করে গুলাই ফেলছি।
ওই দিন রাতে
কারা কারা এই চাপড়া খাইতে পছন্দ করেন কমেন্টে জানাবেন অবশ্যই। এই যে এবার এটাকে সুন্দর করে বানানোর পরে আমার সকালের সমস্ত কাজ শেষ। এদিকে শাশুড়ির ঘরটাও সুন্দর করে গুছাই ফেলছি।
কম্পিউটার
টেবিলটা অনেক নোংরা ছিল, টেবিলটা মুছছি সুন্দর করে।
পা দেয় আর মাঝে মাঝে নদীতে গিয়ে খাবার দিয়ে আসে। এভাবে।
তারপর আমি এখানে একটা একদম পুরাতন কড়াই নিছি, কারণ পুরাতন কড়াই না ছাড়া এখানে চাপড়াটা বানানো যাবে না। তারপর এখানে তেলটা আপনারা একটু কম দিবেন, আমি অনেকখানি দিয়ে ফেলছি। বড় বোতল ছিল, অল্প দিতে গিয়ে পড়ে গেছে আর কি। তারপর লিকুইড গোলানো আটাটা সুন্দর করে তেলের পাড়ে দিয়ে আমি আস্তে আস্তে হাত ঘুরিয়ে সুন্দর করে ছড়াইয়ে দিতেছি, কারণ এই আটাটা না যত পরিমাণ লিকুইড করা যায় তত পরিমাণই মানে চাপড়াটার টেস্ট হয় আর কি, মজা হয়। আর এই পুরাতন কড়াই নেওয়ার আমার একটাই কারণ, তেল বেশি লাগবে না, অল্প তেলে চাপড়াটা ইজিলি উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার চাপড়াটা হয়ে গিয়েছে। তো আমার শ্বশুর এই চাপড়াটা পছন্দ করে, আর বিশেষ করে পেঁয়াজ আর মরিচ দিয়ে চাপড়া বানাইলে আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো এখানে আমি একটা নয় তিনটা চাপড়া বানিয়ে ফেলছি, আর একটা একটু ছিঁড়ে গিয়েছিল। তো দেখুন ইজিলি অল্প তেলে অল্প খরচে কি সুন্দর করে আমি পেঁয়াজ মরিচ দিয়ে চাপড়া বানিয়ে ফেললাম আমার শ্বশুর আব্বুর জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি আমার বোনদের মাঝে। তো আজকের ব্লগটা কেমন লাগবে আমি জানি না। তো কালকে রাত থেকে অনেক মনটা খারাপ ছিল। কালকে সন্ধ্যাবেলা আমার শাশুড়ি চলে গিয়েছে খালা শাশুড়িকে দেখতে। খালা শাশুড়ি অনেক অসুস্থ, আপনারা সবাই আমার খালা শাশুড়ির জন্য দোয়া করবেন। আর আমার শাশুড়ি গিয়েছে বিকেল 4:30 থেকে 5টা, হ্যাঁ এর মধ্যে গিয়েছে। আর সন্ধ্যার পর থেকে হচ্ছে আমার শ্বশুরের খুব শখের হাতের একটা ফোন ছিল স্যামসাং, সে ফোনটা হারিয়ে গিয়েছে, এজন্য আমার শ্বশুরের মনটা অনেক খারাপ। পরে শাশুড়িকে ফোন দেওয়া হয়েছে, তো শাশুড়ি বলল চারিদিকে ঘরে খাটের নিচে এদিকে ওদিকে খুঁজতে। আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। তো হাজার হলেও হাতের শখের একটা জিনিস হারাই গেছে, এজন্য তার সাথে সাথে আমাদেরও মন খারাপ, বিশেষ করে আমার, কারণ আমি তো শখের জিনিস হারানোর ব্যথাটা বুঝছি, এজন্য আমার মনটা অনেক খারাপ। তো যাই হোক, শাশুড়ি যেতে না যেতেই একটা অন্যায় হয়ে গিয়েছে। শাশুড়ি হয়তো বাসায় থাকলে আরও চারদিকটা ভালো করে খুঁজতো, আছে হয়তো কোথাও চিপাই চাপাই পড়ে আছে। যাই হোক, কল দিয়েছি, খুঁজে পাওয়া যায় নাই। তো মনে মনে ভাবতেছি, হারানোর দোয়া পড়তেছি যেন শ্বশুর ফোনটা খুঁজে পায়। তো এই জন্যই আমি আজকে থাম্বনেলে দিয়েছি যে শাশুড়ি যেতে না যেতেই একটা অন্যায় হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা আজকের ভিডিওটি দেখে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করবেন। কালকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দোয়া করি অনেক অনেক সুস্থ থাকবেন, যেহেতু এখন শীতের সময়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।